আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার ফসলের পাতা কি হঠাৎ হলুদ হয়ে যাচ্ছে, কিংবা পোকার আক্রমণে আপনি একেবারে দিশেহারা? ভাবছেন এই মুহূর্তে কার কাছে সাহায্য চাইবেন? সত্যি বলতে কি, আজকের দিনে এর সমাধান কিন্তু আপনার হাতের একদম কাছেই। চলুন, আজ আমরা দেখব কিভাবে ডিজিটাল টুল ব্যবহার করে বাংলাদেশে নির্ভরযোগ্য কৃষি পরামর্শ পাওয়া যায় আর কৃষির বড় বড় চ্যালেঞ্জগুলোকে সুযোগে পরিণত করা যায়।
দেখুন, ফসলের রোগ বা পোকার আক্রমণে যখন মাথায় হাত, তখন সঠিক পরামর্শের জন্য অপেক্ষা করাটা যে কতটা ফ্রাস্ট্রেটিং তা আমরা সবাই জানি। কিন্তু এখন আর সেই চিন্তা নেই, কারণ শক্তিশালী আর কার্যকরী সমাধান এখন আপনার থেকে মাত্র এক ক্লিকের দূরত্বে। চলুন, সেই ডিজিটাল জগৎটা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক।
তো আজকে আমাদের আলোচনার একটা রোডম্যাপ দেখে নিই, কি বলেন? আমরা প্রথমে জানব সরকারি পোর্টাল আর সেবাগুলো নিয়ে। এরপর দেখব বেসরকারি ডিজিটাল প্ল্যাটফর্মগুলো কি কি আছে। তারপর কথা বলবো পরামর্শ পাওয়ার পুরো প্রক্রিয়াটা নিয়ে, আর সবশেষে থাকবে একটা ছোট্ট সারাংশ।
তাহলে প্রথমেই শুরু করা যাক সরকারি প্ল্যাটফর্মগুলো দিয়ে। এগুলোকে নির্ভরযোগ্য তথ্যের সবচেয়ে বিশ্বস্ত উৎস বলা যায়, কারণ এগুলো সরাসরি সরকার পরিচালনা করে এবং এখানকার সব তথ্যই বৈজ্ঞানিক ও পরীক্ষিত।
এই যে দেখুন, সরকারের দেয়া কিছু অসাধারণ ডিজিটাল টুলস, যেমন কৃষি বাতায়ন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ওয়েবসাইট, আবার BARI বা BRRI এর মতো গবেষণা প্রতিষ্ঠানের পোর্টালগুলোও আছে। এগুলোর প্রত্যেকটাই কৃষকদের এক একটা বিশেষ চাহিদা মেটানোর জন্য তৈরি করা হয়েছে। এবার একটু কৃষি বাতায়নের কথায় আসি। সত্যি বলতে এটা কৃষি মন্ত্রণালয়ের একটা দারুণ প্ল্যাটফর্ম। এটাকে কৃষকদের জন্য একটা ওয়ান স্টপ শপ বললেও ভুল হবে না। মানে ফসলের তথ্য থেকে শুরু করে সার বীজের খবর, এমনকি বিশেষজ্ঞদের যোগাযোগের নম্বর পর্যন্ত সব কিছু এখানে ওয়েবসাইট আর মোবাইল অ্যাপের মাধ্যমে পাওয়া যায়।
আর যারা একদম আধুনিক আর গবেষণাভিত্তিক তথ্য খুঁজছেন, তাদের জন্য তো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট মানে BARI আর বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বা BRRI এর মতো প্রতিষ্ঠানের ওয়েবসাইটগুলো রীতিমতো অমূল্য সম্পদ। নতুন জাতের ফসল, চাষের উন্নত পদ্ধতি বা রোগবালাই দমনের একেবারে সায়েন্টিফিক পরামর্শের জন্য এই সাইটগুলো অসাধারণ।
আচ্ছা, সরকারি উদ্যোগের বাইরে আর কি কি সুযোগ আছে, চলুন এবার সেই দিকে একটু নজর দেয়া যাক। বেসরকারি ডিজিটাল প্ল্যাটফর্মগুলো কিন্তু কৃষকদের জন্য কমিউনিটি সাপোর্ট আর দারুণ সব আধুনিক সমাধান নিয়ে হাজির হয়েছে। এই প্ল্যাটফর্মগুলো আবার একটু অন্যরকমভাবে সাহায্য করে। যেমন ধরুন, আই ফার্মারের মতো অ্যাপগুলো কৃষকদের আর্থিক সহায়তা আর বিভিন্ন উপকরণ যোগান দেয়। আবার ফেসবুক গ্রুপগুলোতে পাওয়া যায় কমিউনিটির অভিজ্ঞতার ভিত্তিতে দ্রুত পরামর্শ। আর ইউটিউব তো হাতে কলমে শেখার জন্য এক বিশাল ভান্ডার।
আর এই ব্যাপারটা তো কমিউনিটির আসল শক্তিটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। একবার শুধু ভাবুন, ফসলের কোনো একটা সমস্যার ছবি তুলে একটা ফেসবুক গ্রুপে পোস্ট করলেন, আর কিছুক্ষণের মধ্যেই অভিজ্ঞ কৃষক এবং বিশেষজ্ঞরা আপনাকে দারুণ সব বাস্তবসম্মত পরামর্শ দিয়ে দিলেন। এটা কিন্তু আসলেই খুব কার্যকর একটা উপায়। ইউটিউব চ্যানেলগুলোকে তো আমার কাছে এক একটা চলমান কৃষি প্রশিক্ষণ কেন্দ্র মনে হয়। আধুনিক চাষের কৌশল বলুন, পোকা দমনের নতুন পদ্ধতি বা নতুন যন্ত্রপাতির ব্যবহার, যে কোনো বিষয় ধাপে ধাপে নির্দেশনার জন্য ইউটিউবের সত্যি কোনো তুলনা হয় না। এই যে টেবিলটা দেখছেন, এটা এক নজরে বিভিন্ন প্ল্যাটফর্মের মধ্যে একটা চমৎকার তুলনা তুলে ধরেছে। দেখুন, আপনার প্রয়োজনটা ঠিক কি। যদি আপনার একদম নির্ভুল সরকারি তথ্য লাগে, তাহলে সরকারি পোর্টাল সেরা। নির্ভরযোগ্যতার দিক থেকে এর ওপরে কিছু নেই। কিন্তু ধরুন আপনার খুব তাড়াতাড়ি একটা সমাধান দরকার, তখন কিন্তু সোশ্যাল মিডিয়া অনেক এগিয়ে। সো আপনার প্রয়োজন অনুযায়ী প্ল্যাটফর্ম বেছে নিতে এই টেবিলটা খুব সাহায্য করবে। বেশ, আমরা তো প্ল্যাটফর্মগুলো সম্পর্কে অনেক কিছু জানলাম। এখন আসল প্রশ্ন হল, এগুলোকে আমরা ঠিকভাবে ব্যবহার করব কিভাবে? চলুন, যে কোনো সমস্যা সমাধানের জন্য একদম সহজ চারটি ধাপ দেখে নেওয়া যাক।
দেখুন, পুরো প্রক্রিয়াটা কিন্তু খুবই সহজ। প্রথমত, আপনার প্রয়োজন অনুযায়ী একটা প্ল্যাটফর্ম বেছে নিন। দ্বিতীয়ত, আপনার সমস্যাটা ঠিক কী সেটা পরিষ্কারভাবে চিহ্নিত করুন। এরপর সহজ ভাষায় আপনার প্রশ্নটা করুন এবং সবশেষে যে পরামর্শটা পেলেন সেটা প্রয়োগ করুন। ব্যাস, এটুকুই।
এই পরামর্শটা কিন্তু মনে রাখা খুব জরুরি, বিশেষ করে যখন ফেসবুকের মতো কোনো কমিউনিটি প্ল্যাটফর্ম ব্যবহার করছেন। কেন বলুন তো? কারণ একটা পরিষ্কার ছবি বা ভিডিও কিন্তু হাজারটা শব্দের চেয়েও বেশি কথা বলে। এটা আপনাকে সবচেয়ে দ্রুত আর সঠিক সমাধান পেতে অনেক বেশি সাহায্য করবে। চলুন, এতক্ষণের পুরো আলোচনাটাকে এবার একটু গুছিয়ে নেওয়া যাক আর দেখি এই জ্ঞানটাকে কিভাবে আমরা আমাদের কৃষিকাজে বাস্তবভাবে প্রয়োগ করতে পারি এবং এর থেকে সর্বোচ্চ সুবিধা নিতে পারি।
সংক্ষেপে যদি বলি, আপনার হাতে এখন দুটো শক্তিশালী অপশন আছে। একদিকে আছে সরকারি সেবা, যা আপনাকে দেবে একেবারে অফিসিয়াল, সায়েন্টিফিক আর নির্ভরযোগ্য তথ্য। আর অন্যদিকে আছে বেসরকারি প্ল্যাটফর্ম, যা আপনাকে দেবে খুব দ্রুত কমিউনিটির অভিজ্ঞতা থেকে আসা বাস্তবসম্মত পরামর্শ। আপনার ডিজিটাল কৃষি টুলকিটে এই দুটো অস্ত্রই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তো এই ডিজিটাল সহায়কদের ব্যবহার করে কৃষিক্ষেত্রের সাফল্যের জন্য আপনি কি প্রস্তুত? একটা কথা মনে রাখবেন, আজকের দিনে সঠিক তথ্যই কিন্তু আপনার সবচেয়ে বড় ফসল। এই তথ্যকে কাজে লাগিয়েই আপনি এগিয়ে যাবেন।